এখানে বসে কি করছো এগুলো? হ্যাঁ
আরে তুমি দেখে বুঝতে পারছো না কি নিয়ে বসেছি? এটা কি? এটা বালতি। তাহলে এই বালতিটার অবস্থা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি, একদম আয়রনের কালার হয়ে গেছে।
দেখতে পাচ্ছ? আয়রনের কালার হয়ে এখানে জং পড়ে গেছে, পুরো আমার বালতিটা নষ্ট হয়ে গেছে। এটাকে আমি বিনা পরিশ্রমে পরিষ্কার করব। কি এটা দেখে ভাবছো মনে হয়?
এইটা পরিষ্কার করতে তোমার হাত পুরো ব্যথা হয়ে যাবে ঘষতে ঘষতে।
কে বলেছে?
ওইটা দিয়ে ঘষলে হাত পুরো ব্যথা হয়ে যাবে।
তুমি কি ভেবেছো এটা আমি ইউজ করব? এটা কি ব্যবহার করব? এটাও ব্যবহার করব না। এটা ব্যবহার করব? হ্যাঁ, এটা একটু আমার লাগবে, কিন্তু আমি হাতের কোনো পরিশ্রম করব না। পরিশ্রম না করে বিনা পরিশ্রমে এটাকে আমি পুরো চকচকে পুরো দোকানের পুরো নতুন মাল বানিয়ে ছাড়বো, মানে দোকানের নতুন বালতি বানিয়ে ছাড়বো।
আচ্ছা করো দেখি। আচ্ছা ঠিক আছে, তুমি ওই কসবাই দিয়ে ঘষবা না, ঠিক আছে? দেখি তুমি কি করে পরিষ্কার করো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি দেখতে থাকো, ঠিক আছে?
ওইটা কি নিয়ে,
এটা আমি বলছি, আগে আমি পরিষ্কার করে নিই, তারপরে তোমাকে আমি বলছি যে এটা কি,
ওইটা দিলে পরিষ্কার হয়ে যাবে?
সেটা বলবো কেন? দেখতে তো হবে যে আমি কিভাবে হাত না লাগিয়ে, হাত দিয়ে না ঘষে কি করে পরিষ্কার করি। দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমার বালতিটার কি পরিস্থিতি। হুম,
হবে না, হবে না, হবে না, তোমার ওই দিয়ে ঘষতেই হবে।
খাওয়ার মতন নয়। আর আমি যদি করে,
তোমার কসবাই দিয়ে হাত ঘষে ঘষে হাত ব্যথা করে ফেলতে হবে তারপর।
না আমি কসবাই দিয়ে ঘষবো না, তুমি এদিকে আসো, আমি কি করছি দেখো, তুমি দেখো দেখো, না দেখলে পরে কি করে হবে।
ঠিক আছে, তুমি করো, আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা আমি এটাকে ভালো করে ধরে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি, দেখতে পেয়েছো? এবার এটার মধ্যে দিয়ে দেবো সামান্য সার্ফ, দেখতে পেয়েছো? এবার এর মধ্যে দেবো আমি জল। এবার এটাকে ভালো করে আমি মাখাবো। আমি কিন্তু হাত দিয়ে কিছু ঘষছি না, হ্যাঁ, বাইরে পড়ছে পড়ুক, অসুবিধা হবে না। মানে হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম, হাত দিয়ে ঘষবো না, না ঘষে বলেছি আমি দেখাবো না।
এবার কসবাইটা নাও,
কসবাই নেবো কেন?
কসবাই নিয়ে ঘষো, নাহলে উঠবে না তো।
না, আমি কসবাই ব্যবহার করবো না বলেছি, করবো না। এই যে পাশে যেগুলো আছে সব আমি হাত দিয়ে এরকম মাখিয়ে রাখবো। দেখো মাখানোতেই দেখো কতটা চকচক করছে, তারপরে কি হতে পারে, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। বন্ধুরা তোমরা যদি এটা জেনে না থাকো আমার কাছ থেকে জেনে নাও, আশা করি তোমাদের কাজে লাগবে। কোনো পুরনো জং পড়া বালতি বা হচ্ছে স্টিলের যে কোনো জিনিস যদি এরকম তোমাদের নষ্ট হয়ে যায়, যদি মনে করে থাকো যে ফেলে দেবে, ফেলো না, জিনিসটা আগের মতনই নতুন হয়ে যাবে এই পদ্ধতিতে তোমরা কাজ করলে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি আমি কি মাখালাম সার্ফের সঙ্গে।
দেখতে পেলে আমি পুরো এটার মধ্যে মাখিয়ে রেখে দিলাম।
কি গো, অনেকক্ষণ তো হলো, এবার হবে
কি ভাবছো, কি পরিষ্কার হয়নি?
কি জানো হয়েছে কিনা, দেখাও দেখি, পরিষ্কার করে দেখাও, ধুয়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে তাহলে ধুয়ে দেখাচ্ছি। আমি এতক্ষণ বসেছিলাম যে আমি বিনা পরিশ্রমে কিভাবে পরিষ্কার করলাম, এটার আসল রহস্যটা আজকে তোমাদেরকে আমি জানাচ্ছি যে আমি কিভাবে পরিষ্কার করলাম, কে কি করে এতটা পরিষ্কার হলো। দেখো, তোমাদেরকে আমি বালতিটা আগেও দেখিয়েছি আর এখনো দেখে নাও। আমি একটাও মিথ্যা কথা বলছি না, তোমরা নিজেরা বাড়িতে করে দেখবে, যদি না হয় তারপরে তোমরা আমাকে জানাবে। এবার আমি জলটা ফেলে দিয়ে দেখাই, এই সাইডে তো তোমরা দেখলেই, এবার ভেতরে কতটা পরিষ্কার হয়েছে
আমাকে দেখি দিই।
দেখতে পেয়েছো?
বাহ
সাইড মনে হচ্ছে, মনে হচ্ছে কি নতুন বালতি, একদম একদম তোমরাও করে দেখো, তোমাদেরও বালতি এরকম নতুন পরিষ্কার হয়ে যাবে।
বাহ, সুন্দর পরিষ্কার হয়েছে তো।
তো যাই হোক, সে ছ মাসের বালতি হোক না কেন, এক বছরের বালতি হোক না কেন, আমার মতন পদ্ধতিতে পরিষ্কার করে দেখো, তারপরে তোমরা আমাকে জানিও।
কি দিয়ে হলো
এবার শোনো, আমি এটার মধ্যে কি দিয়েছিলাম, এটা তোমরা কম বেশি অনেকেই চেনো। এটা কি? এটা কিন্তু আবার লবণ ভেবো না বা সার্ফও নয়, সার্ফ আমার সঙ্গে লাগবে। তো এইটা হচ্ছে আয়রন পাউডার, এটা তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। আমি পেয়ে গেছি মুদি দোকানে, এখন তোমরা একটুখানি খোঁজ করবে বাজারে গিয়ে পেয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে,
শুধুমাত্র আয়রন পাউডার দিয়ে এরকম পরিষ্কার?
আরে শোনো শোনো শোনো, কথাটা তো শেষ করতে দেবে, না হলে কি করে বুঝবে। শুধুমাত্র আয়রন পাউডার না, আয়রন পাউডার দিলে পরে আমার সাথে ঘষতে হবে, ঠিক আছে? আমি ঘষা ঘষাঘষির মধ্যে যাবই না, ঘষবো না, তার জন্য আমি কোনো পরিশ্রম করবো না। তার জন্য এটার আসল রহস্যটা তোমাদেরকে দেখাচ্ছি। আসল রহস্যটা আছে আমার পেছনে, এইটাও তোমরা চেনো, দেখতে পেয়েছো?
ও, তুমি আয়রন পাউডারের সাথে ওইটা মিক্সচার করে তারপরে ভিজিয়ে রেখেছিলে?
এই হ্যাঁ, আমি আয়রন পাউডারের সঙ্গে সার্ফ দিয়ে সঙ্গে হারপিকটা দু চার ফোঁটা দিয়ে সুন্দর ভিজিয়ে রেখেছি, আর চারদিকে মানে ওই জলটা মাখিয়ে রাখলাম, তোমাদেরকে তো দেখালামই।
হ্যাঁ।
তো এরকম ভাবে তোমরা পরিষ্কার করে দেখো, যদি পরিষ্কার না হয় আমাকে কমেন্টে জানিও।